আজ তোমাদের সাথে শেয়ার করব যুক্তি ফুলের একটা রেসিপি, তো চলো সঙ্গে থেকে দেখে নাও।
যুক্তি ফুলটাকে ধুয়ে ভালো করে রোদে দিয়েছি, প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়েছি, ধুয়ে রোদে দিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। তাতে কি হবে, রান্না করার সময় তেলটা একটু কম লাগবে। এই যুক্তি ফুল তোমরা কে কে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো বেশ ভালো মতনই রোদ খাওয়ানো হয়ে গেছে। আমি প্রথম দিনকে ধুয়ে রোদে দিয়েছি, রোদ খাইয়েছি, পরের দিনকে রান্না করছি। দেখো আবারও ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব আলু, তো সেজন্য আলুটাকেও আমি লম্বালম্বিভাবেই কেটে নিয়েছি, দেখো এইভাবে। আর এখন আলুটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা একটু গরম হতেই আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ ভালো করে আমি ফ্রাই করব। যুক্তি ফুল ভেজে একদম শুকনো শুকনো ভেজে তেলের মধ্যে মিষ্টি আলু দিয়েও, মানে লাল আলু দিয়েও খাওয়া যায়। আর যুক্তি ফুল শুধু ভাজাই বেশ ভালোই লাগে। আর যুক্তি ফুল যেহেতু তেতো, তো এতে যদি একটা আলু দেওয়া যায় তাহলে সেই তেতো ভাবটা কিন্তু বেশ অতটাও থাকে না। তো অনেক রকমভাবেই যুক্তি ফুল রান্না করা যায়। তো দেখো কয়েক মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি আলুটাকে। এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে আমি আবারও এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আলুটাকে। যুক্তি ফুলকে আমরা অনেকেই আবার চুবড়ি ফুলও বলে থাকি বন্ধুরা। তো এটা খুব উপকার, গরমকালেই কিন্তু এই ফুলটা হয়ে থাকে। আর এটা বেসিক্যালি জঙ্গলের দিকে বা যে কোনো একটা লতানো গাছ তো এটা, যেই কারণে যে কোনো গাছকে জড়িয়ে খুব সহজেই হয়ে যায়। আর এটা খেতেও বেশ টেস্ট। যারা এখনও পর্যন্ত জানো না এটা কি ফুল আর কেমনভাবে খেতে হয়, অবশ্যই আমার ভিডিওটা দেখো আর বুঝতেই পারবে তাহলে আমি কি দেখাতে চলেছি আজকের ভিডিওতে। তো দেখতেই পেলে আলুটা অনেকক্ষণ ধরে ভেজে তারপরে যুক্তি ফুলগুলো দিয়ে নিলাম, দিয়েও একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো ঢাকনা দিয়ে দিয়েছিলাম বলে ঢাকনার চাপায় যে হালকা হালকা জল বেরোয় তাতেই কিন্তু আমার রেসিপিটা এইভাবেই হবে। আমি আলুটাও আর যুক্তি ফুল দুটো একসাথেই ভাজা করছি, আর এখানে আমি এক একটুকুও জল ব্যবহার করব না।
বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর যুক্তি ফুল দেখো আমি হালকা যেহেতু আছেই ভাজছি, আর ফুলের রঙটাও কিন্তু একই রকমের সবুজ আছে, কোনো রকম চেঞ্জেস হয়নি। তো দেখো যুক্তি ফুল আলুটা কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমার রেডি হয়ে গেছে। আর খুব অল্প সময়ে রান্না করতে লাগে এই যুক্তি ফুল। আর যদি আগের দিনকে, যেমন আমি আগের দিনকে ধুয়ে রোদে একটু শুকনো করে নিয়েছি, যেই কারণে তেলটা কম লাগে। অল্প তেলে কিভাবে আমি রান্না করলাম তোমরা দেখতেই পাচ্ছ। অনেকেই রান্না করে তেল কিন্তু পাত্রে লেগে থাকে, দেখো আমার কিন্তু একটু তোমরা তেল দেখতে পাবে না। তো কম তেলে আমি কিভাবে রান্না করা তোমাদেরকে দেখালাম যুক্তি ফুল আলু দিয়ে ভাজা এই রেসিপি। তোমাদের ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেও বন্ধুরা। আর এই ফুল তোমরা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা ফুল, তো তোমরাও বানিয়ে ফেলো একবার। বাজারে যাবে, গিয়ে যুক্তি ফুল বলবে, অবশ্যই পাবে বাজারে। তো আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পাশে থেকে যেও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওর সাথে। টাটা।